আজ টেম্পল সিরিজে ডে টোয়েন্টি ফোর। Pareshnath মন্দিরের আকর্ষণের মূল কারণ হল এই মন্দিরের বয়স। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি মন্দিরটি স্থাপন করেন। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। এছাড়াও এখানকার মেইন মন্দিরের গর্ভগৃহে রয়েছে ভগবান শীতলনাথের হীরক খচিত কপাল মূর্তি। এছাড়াও কথিত আছে এই মন্দিরের গর্ভগৃহের ভেতরে রয়েছে একটি ঘিয়ের প্রদীপ, একটানা আঠেরোশো সাতষট্টি সাল থেকে জ্বলে আসছে এবং আজ পর্যন্ত কখনো নিভে যায়নি। অহিংসা এবং শান্তির প্রতীক হিসাবে এই শিখা জ্বলমান হয়ে আছে। এই পুরো ফেব্রুয়ারি মান্থ হবে টেম্পল মান্থ, তাই আপনারাও যদি এই টেম্পল সিরিজের একটি ভিডিও মিস করতে না চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন।